জীবনের গতি থমকে আছে, উন্নতি নেই, তাহলে বরুথিনী একাদশীতে এই কাজগুলি করুন। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর দু হাজার পঁচিশ সালে বরুথিনী একাদশী কবে পড়েছে, শুভ সময়, পুজোর নিয়ম কি, কি জন্যই বা এই একাদশী পালন করা হয়, এই একাদশীর পরাণের সময়, তো সমস্ত কিছুই জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। হিন্দু পঞ্জিকা অনুসারে এপ্রিল মাসের শেষ একাদশী হল বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যা বরুথিনী একাদশী নামে পরিচিত। এই পবিত্র তিথিতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং তুলসী দেবীর পুজো করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে তেইশে এপ্রিল বুধবার বিকেল চারটা তেতাল্লিশ মিনিটে এবং শেষ হবে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার দুপুর দুটো বত্রিশ মিনিটে। হিন্দু ধর্মে উদয়তিথি বিশেষ গুরুত্ব থাকায় চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত পালন করা হবে। বরুথিনী একাদশীর পুজোর নিয়মগুলি হল: একাদশীর দিন সকালে স্নান সেরে ব্রতর সংকল্প নিন। একটি পরিষ্কার আসনে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করুন। পঞ্চামৃত দিয়ে মূর্তিকে অভিষেক করুন। তারপর শুদ্ধ জলে স্নান করিয়ে তাকে হলুদ বস্ত্র পরান। অলঙ্কার দিয়ে ভগবানকে সাজিয়ে হলুদ চন্দন ও রলি দিয়ে তিলক দিন এবং হলুদ ফুল অর্পণ করুন। তিলের তেলে প্রদীপ জ্বালান এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। ভোগে কেশরের ক্ষীর, পঞ্চামৃত ও পঞ্চুরি নিবেদন করুন। বরুথিনী একাদশীর ব্রতর কথা পাঠ করুন, তারপর আরতি করে প্রসাদ বিতরণ করুন। এই একাদশীর দিন অবশ্যই নারায়ণকে এই জিনিসগুলি নিবেদন করবেন। তুলসী ছাড়া বিষ্ণুর পুজো অসম্পূর্ণ, তাই বরুথিনী একাদশীতে নারায়ণকে অবশ্যই তুলসী দল নিবেদন করবেন। এর পাশাপাশি যে ভোগই দিন না কেন তাতে তুলসীর পাতা দিতে ভুলবেন না। তবে একাদশীর তিথিতে তুলসী স্পর্শ করা বর্জিত, এই কারণে আগের দিন তুলসী তুলে রাখবেন। কলা বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই একাদশীর পুজোয় কলা রাখতে ভুলবেন না। কলা সহ আম, আঙুর, আপেল নিবেদন করলে তার আশীর্বাদ লাভ করা যায়। বরুথিনী একাদশীতে শ্রীহরিকে হলুদ রঙের মিষ্টি ভোগ নিবেদন করুন। এছাড়াও সিন্নি, সাবুদানা বা মাখানার পায়েস নিবেদন করতে পারেন। এই একাদশীতে নারায়ণকে গাঁদা, পদ্ম ফুল নিবেদন করুন। এর পাশাপাশি বিষ্ণুকে হলুদ পোশাক নিবেদন করুন। যারা একাদশীর ব্রত পালন করেন তারা দ্বাদশী তিথিতে ব্রতভঙ্গ বা পালন করে থাকেন। পঁচিশে এপ্রিল বরুথিনী একাদশীর ব্রতভঙ্গ করা হবে। এই দিন ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে সকাল আটটা তেইশ মিনিটের মধ্যে পালনের শুভক্ষণ রয়েছে। একাদশীর ব্রত পালনের পর বিশেষ জিনিস দান দেওয়া উচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী দ্বাদশী তিথিতে দান করলে একাদশীর ব্রতর পূর্ণ ফল পাওয়া যায়। বরুথিনী একাদশীর মাহাত্ম্য। বৈশাখ মাসে বিষ্ণুর পুজোর বিশেষ মাহাত্ম্য বর্তমান। এই কারণে এই একাদশীতে নারায়ণের পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পাশাপাশি একাদশীর পূর্ণ প্রভাবে ব্যক্তির মৃত্যুর পর মোক্ষ লাভ করতে পারে। বরুথিনী একাদশীতে বিশেষ কিছু সামগ্রিক সহযোগে নারায়ণের পুজো ও বিষ্ণুর মন্ত্র জপ, বিষ্ণু চল্লিশা পাঠ করলে শুভ ফল পাওয়া যায়। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।